আর সমগ্র শিক্ষা পরিবারের সমস্ত নেতৃত্বরা বিকাশ ভবনে এসেছিলেন তো আজ তাদের উদ্দেশ্যে কি বার্তা আছে যদি আপনারা একটু বলেন প্রথমেই আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যৌথ নেতৃত্বের পক্ষ থেকে আশি হাজার কর্মী বাহিনীর কর্মীদের কাছে আমরা কতগুলো কথা আজকে পরিষ্কার ভাবে তীব্রভাবে বলতে চাই তেইশে এপ্রিল থেকে আমাদের যে লড়াই শুরু হয়েছিল আমরা সরকারের সাথে চোখে চোখ রেখে আমরা লড়াইটা করে সরকার অবশেষে পঁচিশ তারিখে ফাইলটা করতে বাধ্য হয়েছে তারপরে আপনারা জানেন ইতিহাস আমি আজকে আর বলছি না আজকে আমরা যৌথ মঞ্চের নেতৃত্বের থেকে এসেছিলাম বিকাশ চক্রবর্তী মশাইয়ের সাথে দেখা করার জন্য জানতাম না আমরা আবার এগারো তারিখে ওনার সাথে কথা বলবো আমরা চেষ্টা করবো ওনার দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে কেন অপেক্ষা করতে হচ্ছে সেটা আমাদের পরিষ্কার বলতে হবে অনেকটা চুপচাপ থাকবেন ওনার কথা আমরা চুপচাপ ছিলাম সাড়ে তিন মাস অতিক্রান্ত হয়ে গেছে সুতরাং আমরা চুপচাপ আর থাকবো না এগারো তারিখে ওনার সাথে আমরা কথা বলবো ওনার কথা বলাটা বাধ্য করবো উনি যদি আমাদের সঠিক কোনো উত্তর না দিতে পারেন তাহলে আগামী বিশে আগস্ট বুধবার থেকে আবার আমরা তেইশে এপ্রিলে যেমন সমুদ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে সমস্ত অংশের কর্মীদের রাস্তায় নেমেছিলাম আমরা সেই রাস্তায় নামতে বাধ্য হব আমরা এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি সমুদ্র শিক্ষা মিশনের কর্মীদের যদি বেতন না বাড়ে তাহলে কুড়ি তারিখ থেকে রাজপথে আমরা আবার দেখা করব মুখ্যমন্ত্রী সঙ্গে আমি এই মাননীয় সরকারের যিনি প্রধান মুখ্যমন্ত্রী কাছে আমরা সমগ্র শিক্ষা মিশন মঞ্চের রাষ্ট্রের মধ্যে যদি বেতন না বাড়ে তাহলে এই পরিবার এই নবান্ন কোথায় নামবো সেটা আমরা এগারো তারিখে ঠিক করে দেবো কিন্তু আপনারা মানুষ সদস্য কোনো উত্তর না দিতে পারেন এবং উনিশ তারিখের মধ্যে যদি বেতন বাড়ানোর কথা না বলতে পারেন

ছাড়া দেবেন সমগ্র শিক্ষা বিষয়কে বাঁচাতে হবে পরিবারকে সরকারের কাছে বলেছি ওনার কথা মতো আমরা তিন থেকে সাড়ে তিন মাস অপেক্ষা করছিলাম উনি বলেছিলেন তিনি বলছেন যা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী করবেন তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী পারে তাহলে আমাদের রাজপথেই আমাদের রাস্তায় নামতে হবে নবান্নে টিবিকাশ ভবন বন্ধুরা বলবেন আপনারা একটু শুনুন আমাদের বলেছে সবাই একটু তাড়াতাড়ি নাহলে ভিডিও দীর্ঘ হয়ে যাবে স্থাপন করার জন্য আমরা আমাদের আজকে এসেছিলাম আমরা সরকারকে অভিনন্দন জানিয়ে রাস্তায় নাম আর যদি যদি আমাদেরকে আবার রাস্তায় থেকেই বুঝে নিতে হবে তাতে পশ্চিমবঙ্গে অংশগ্রহণ করবে এটা বলে অভিনোধ করছি

আমরা তার সঙ্গে কথা বলতে পারি না দেখা করতে পারি আপনাদের সঙ্গে প্রমিস করেছিলাম যে আজকে আমরা বার্তা দেব ঠিক সেই রকম করে বলছি যে আমাদের হকের পাওনা আমাদের দাবি ন্যায্য অধিকার অন্যান্য সমস্ত যে দাবিগুলো সেগুলো আমাদেরকে অচিরে যেটা তিনি এতদিন বলে আসছিলেন যে আপনারা অপেক্ষা করুন সময় দিয়েছি এপ্রিল থেকে যদি আমরা কোনোরকম ঘোষণা না পাই তাহলে পরে আমরা বৃহত্তর স্বার্থে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষার স্বার্থে এবং সমস্ত কিছুতে বৃদ্ধি হচ্ছে কিন্তু সমগ্র শিক্ষার ভাবে কোনো আমরা শিক্ষার সাথে এবং আমাদের সাথে শিক্ষকদের সাথে আমরা রাস্তায় নামবো এবং সেই রাস্তাটা রাস্তাতেই আমরা থাকবেন যারা আমাদের এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে বিভিন্ন জনের কাছে পৌঁছে দেবেন প্রত্যেকেই বিশ তারিখ থেকে একদম আমাদেরকে ভালো খবর দেন বা ঘোষণার খবর নিয়ে যাবো আমরা এই আগাস্ট আন্দোলন আমাদের কাছে একটা ঐতিহাসিক আন্দোলন পশ্চিমবঙ্গের পর্বরতিক ইতিপূর্বে আমাদের বিশিষ্ট নেতৃত্ব বার্তা রেখেছেন আমি বিস্তারিত যে আপনারা জানেন যে ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছে মুক্তির একমাত্র পথ রাজনৈতিক মধ্য দিয়ে আমরা এতদিন কর্মশিক্ষণ থেকে শুরু করে সমগ্র শিক্ষানুষ্ঠানে যত কর্মচারী সিদ্ধান্ত মোটাবে বা আপনাদের সহযোগিতা আমরা যে পথ চলছিলাম আমরা এগারো তারিখে আবারই আমরা

কর্মচারী যারা আছে রাজনৈতিক টাকা আমাদের শুরু হবে আমাদের পরিবার পরিবার আমরা রাজনীতি আপনারা কুড়ি তারিখের পর থেকে আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকুন এবং কুড়ি তারিখের পর থেকে সে বিহৃত হোক আর যাই হোক না কেন আমরা কিন্তু আমাদের পেশার স্বার্থে আমাদের শিক্ষকতার স্বার্থে আমরা দুই তারিখে কলকাতার রাজপথ অভিযোগ এই